হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজ আমি আপনাদের ড্রাইভিং লাইসেন্স নিয়ে নতুন একটি আপডেট দেব, আর এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের নতুন আপডেট। তো চলুন শুনে নেওয়া যাক নতুন আপডেটটি কী এসেছে ড্রাইভিং লাইসেন্স নিয়ে। বর্তমানে ড্রাইভিং লাইসেন্স পেতে নির্ধারিত ফি জমা দিয়ে সাত থেকে পনেরো দিনের মধ্যেই পরীক্ষা দিতে পারবেন বলে জানিয়েছেন Bangladesh road transport authority B R T A. রোববার চব্বিশে নভেম্বর সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের brta এর সংস্থাপন শাখা থেকে এটি জারি করা হয় প্রজ্ঞাপনটি। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার জরুরি সেবা প্রদানের জন্য ড্রাইভিং লাইসেন্সের দক্ষতা যাচাই পরীক্ষা স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত তারিখ অর্থাৎ দুই মাস পর হওয়ার আগেই পরীক্ষা গ্রহণের বাধ্যবাধকতা শিথিল করার জন্য প্রস্তাব করা হয়েছে এবং প্রস্তাবটি গ্রহণ করা হয়েছে। তবে এর জন্য আলাদা করে ফি দিতে হবে। তিন স্তরের ফির মধ্যে অতীব জরুরি, জরুরি এবং সাধারণ জরুরি ক্যাটাগরি নির্ধারিত করা হয়েছে। এর মধ্যে অতীব জরুরি হিসেবে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ইস্যুর সাত থেকে পনেরো দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে পাঁচ হাজার টাকা, জরুরি ক্যাটাগরিতে ষোলো থেকে তিরিশ দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে ক্যাটাগরি হচ্ছে তিন হাজার টাকা এবং সাধারণ জরুরি ক্যাটাগরির জন্য একত্রিশ থেকে ষাট দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে দুই হাজার টাকা ফি দিতে হবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, পরীক্ষার সময় ও স্থান সম্পর্কে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চার্ট ক্যালেন্ডার তৈরিতে brta এর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। সংশ্লিষ্ট জেলার সম্ভাব্য শিডিউল পাওয়া না গেলে আবেদনকারী পাশের জেলায় বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবেন। জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর করার জন্য বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি অর্থাৎ brta কে আদেশ দেওয়া গেল। এটাই প্রজ্ঞাপনে বলা হয়েছে। তো এখন এটি আপনাদের জন্য সুখবর বলতে পারেন, কারণ আপনি চাইলে এখন খুব তাড়াতাড়ি সাত দিনের মধ্যেই ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিয়ে পাশ করে নিতে পারবেন। এখন আপনি যদি টাকা খরচ করেন পাঁচ হাজার টাকা, তাহলে আপনি খুব সহজেই আপনার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা সামনে আগিয়ে নিয়ে আসতে পারবেন।